আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ আপনাদের দেখাবো কিভাবে 2024 সালে এসে আপনারা একটি ইউটিউব চ্যানেল খুলতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে কারো সাহায্য ছাড়াই নিজেরাই একা একাই একটা ইউটিউব চ্যানেল খুলতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, শুরু করার আগে আপনাদের বলছি, আপনারা যদি আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, তাহলে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, দেরি না করে চলুন এখনই মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আজ আপনাদের একদম শুরু থেকে দেখাবো, অর্থাৎ আপনারা যে জিমেইল আইডির এগেনিস্টে আপনারা ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করবেন, সেই জিমেইল আইডিটা লগ ইন থেকে শুরু করে কিভাবে একটা চ্যানেল ওপেন করতে পারেন তার শুরু থেকে শেষ পর্যন্ত আজ আপনাদের দেখাবো। তো বন্ধুরা, এর জন্য প্রথমেই আমাদের যেতে হবে জিমেইলে, অর্থাৎ যে জিমেইলটার এগেনিস্টে আমরা ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করব, প্রথমে আমরা সেই জিমেইলটা আগে লগ ইন করে নেব। এখান থেকে গুগল সিলেক্ট করব, এটা আমিই কিনা সেটা গুগলকে নিশ্চিত করতে হবে। একটু সময় লোডিং নিবে। এরপর আমরা সেই জিমেল আইডিটা দেব, যে জিমেল আইডির এগেনিস্টে আমরা ইউটিউব চ্যানেলটা ওপেন করতে যাচ্ছি। তো বন্ধুরা, কি আপনাদের অবশ্যই কিন্তু আগে একটা জিমেল আইডি ক্রিয়েট করে নিতে হবে। যদি আপনাদের কোনো জিমেল আইডি না থাকে তাহলে কিভাবে একটা জিমেল আইডি ক্রিয়েট করবেন সে বিষয়ে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও দেখে একটা জিমেল আইডি ক্রিয়েট করে নেবেন। বন্ধুরা, জিমেল আইডিটা দেওয়ার পরে এখন আমরা পাসওয়ার্ড দেব। বন্ধুরা, এখানে আমার এই জিমেল আইডিটা টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করা আছে, অর্থাৎ টু স্টেপ ভেরিফিকেশন চালু করা আছে। এই সিস্টেমটা চালু করে রাখলে কেউই আমার জিমেইলে লগ ইন করতে পারবে না। অন্য কোনো ডিভাইস থেকে যদি কখনো আমার এই আইডিতে লগ ইন করতে যায় তাহলে আমার মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে। ঠিক যেমন এখানে দেখাচ্ছে আমার মোবাইল নাম্বারের এই যে শেষের দুইটা ডিজিট, তো এটা আমরা সিলেক্ট করে দেবো। দেওয়ার পর যখন সেন্ড করে দিব তখন আমার মোবাইলে জিমেল থেকে একটা ওটিপি পাঠাবে। সেই ওটিপিটা আমারে এখানে দিতে হবে।
দেখুন আমাদের জিমেইলটা এখানে লগ ইন হয়ে গেছে। এখান থেকে জিমেইলটা আমরা অ্যাক্টিভ করে নেব। এরপর আমাদের এখানে জিমেইল লগ ইন করার কাজ শেষ। আমরা চলে যাব ইউটিউবে। বন্ধুরা দেখেন, এখানে আমি যে চ্যানেলে আমার ভিডিওগুলো ছাড়ি সেই চ্যানেলটা এখানে শো করতেছে। তো আমরা এখান থেকে সুইচ অ্যাকাউন্টে চলে যাব। চলে গিয়ে আমরা মাত্র যে জিমেইলটা লগ ইন করলাম সেই জিমেইলটা এখানে সিলেক্ট করে দেব। তো বন্ধুরা দেখেন, এখানে আসলে এই জিমেইলের এগেনিস্টে আমার কোনো ইউটিউব চ্যানেল খোলা নেই, যার কারণে এটা ব্ল্যাঙ্ক দেখাচ্ছে। তো আমরা নিচ থেকে যে ইউ এখানে ক্লিক করব, করার পর এখানে দেখাচ্ছে যে ক্রিয়েট এ চ্যানেল, অর্থাৎ এখানে ক্লিক করে আমরা এখান থেকে একটা চ্যানেল ক্রিয়েট করতে পারবো। এটার উপর চাপ দিলাম, প্রেস করলাম। দেখুন এখানে একটা পিকচার দেওয়ার কথা বলতেছে। তো প্রথমে আমরা পিকচারটা দেব না, আর যেহেতু একটা পিকচার এখানে অলরেডি সেট করা আছে তো আমরা প্রথমে সেটাই রেখে দিচ্ছি। এরপরে নেম, এখানে এসে আমার নামেই আমি একটা নাম দিচ্ছি, মনির, না মনির ব্লগ দেই, মনির ব্লগ নামটা দিলাম। এরপর সেভ দিলাম। দেওয়ার পর এখানে আসলে হ্যান্ডেল, এই হ্যান্ডেলটা মূলত একটা ইউনিক একটা নাম, যেটা @ সহ থাকে আর কি। এটা দিয়ে যদি কেউ আপনার চ্যানেলটা সার্চ করে সাথে সাথে কিন্তু সে পেয়ে যাবে। তো দেখি এখান থেকে কোনটা দিলে আমরা হ্যান্ডেলটা দিতে পারি। মনির ব্লগ ডাইরেক্ট দিলাম, না নিল না, এটা অলরেডি একজন নিয়ে রাখছে। তো এখানে ইউটিউব আমারে সাজেস্ট করতেছে মনির ব্লগ 515, এটা দিলে তারা নিবে আর কি। তো আমি প্রথমে এটাই দিয়ে নিলাম। তো বন্ধুরা দেখেন, এখানে আমরা প্রথমে পিকচার, তারপরে নেম, তারপরে হ্যান্ডেল দেওয়ার পর নিচে যে সুন্দর করে দেওয়া আছে ক্রিয়েট চ্যানেল, এখানে চাপ দিলেই, এখানে প্রেস করলেই কিন্তু আমাদের নতুন চ্যানেলটা ক্রিয়েট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, নিচের দিকে লক্ষ্য করুন, এখানে লেখা আছে ইউ। এখন আমরা ইউ এখানে চাপ দেই, দেখেন আমাদের নতুন ইউটিউব চ্যানেলটা কিন্তু এখানে দেখাচ্ছে। আমি একটু আগে যে চ্যানেলটা ক্রিয়েট করলাম মনির ব্লগ, ঠিক ওই নামে কিন্তু এখানে একটা চ্যানেল দেখাচ্ছে। এখন আমরা এই যে এটার উপর চাপ দেব, ভিউ চ্যানেল, এখানে কিন্তু পুরো সিস্টেমটা চলে আসছে। তো বন্ধুরা, এভাবে হলো আপনার ইউটিউব চ্যানেলটা প্রথম দিকে ক্রিয়েট করতে হয়। তারপর এখানে কিছু কাস্টমাইজের কাজ থাকে, তো আমরাও মোটামুটি প্রাইমারি স্টেজে যে কাজগুলো করা হয় সেগুলোও একটু দেখব। এরপর এখান থেকে এসে আমরা কাস্টমাইজ চ্যানেলের উপর ক্লিক করব। দেখুন এখানে দেখাচ্ছে, এখানে চাপ দিলে আমরা এখান থেকে একটা ফটো ব্যানার হিসেবে ব্যবহার করতে পারবো। তো এখান থেকে আমরা চুজ ফ্রম your photo এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে যে আমার ফটোগুলো আছে এখান থেকে সেটা দেখাচ্ছে আর কি। তো এখান থেকে মোটামুটি আমি একটা ফটো দিলাম, না এটার রেজুলেশন বেশি তারা নিবে না, অন্য একটা ফটো দেই, এটাই দিলাম। হ্যাঁ, এই ফটোটা তারা নিয়ে নিছে। তো এখান থেকে এই ফটোটা আমরা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে দেখুন এটা আমার ব্যানার হিসেবে ওরা নিয়ে নিবে। এই যে ব্যানার হিসেবে ছবিটা কিন্তু নিয়ে নিছে। এরপরে আসবো আমরা ডেসক্রিপশনে। ডেসক্রিপশন খুবই একটা গুরুত্বপূর্ণ পার্ট। এখানে ডেসক্রিপশনে সবসময়ই নিজেদের চ্যানেল সম্বন্ধে কিছু লিখতে হয়, অর্থাৎ আপনাদের চ্যানেলটা যে রিলেটেড যে বিষয়ের সেই বিষয়ে এখানে কয়েক লাইন ডিসক্রিপশন লিখে দিবেন। তো ডিসক্রিপশন লেখার সময় অবশ্যই খেয়াল করবেন ডিসক্রিপশনের ভিতরে আপনার চ্যানেলের নামটা মোটামুটি যেন 3-4 বার থাকে, কারণ যখন চ্যানেলের নামটা ডেসক্রিপশনের ভিতর থাকবে তখন কেউ যদি আপনার এই নাম ধরে এই নাম লিখে যদি ইউটিউবে সার্চ করে আপনার এই চ্যানেলটা তাদের সামনে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো এখানে আমি লিখে দিলাম যে hi I am MD Monir the owners of Monir blog YouTube channel. তো আপনারা এইভাবে মোটামুটি 3-4 লাইন লিখে দিবেন আপনাদের চ্যানেল সম্বন্ধে আর কি। দেওয়ার পর এখানে সেভ দিবেন। তো বন্ধুরা, এই হলো মোটামুটি আমাদের একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার একটা প্রসেস। এখানে নাম, নেম, হ্যান্ডেল, তারপরে ডিসক্রিপশন কিছু দিলাম। এরপরে আরও কিছু অ্যাডভান্স লেভেলের কাজ আছে যেগুলো করে আপনার ইউটিউব চ্যানেলটা গোছাতে হবে, তো সেগুলো আমরা পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখব। তো এখন আপনাদের শেষের দিকে এসে শুধু এতটুকু দেখাই যে আপনারা কিভাবে নতুন কোনো ভিডিও আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারেন। তো আপলোড করার জন্য বন্ধুরা এখানে নিচে যে প্লাস অপশনটা আছে সেখানে ক্লিক করলে এটা আসলে মূলত যে ভিডিওটা ক্লিক করব, তো এখানে যে আমরা ভিডিওগুলো রেকর্ড করে রেখেছি আমরা সেই ভিডিওগুলো এখান থেকে দিতে পারবো। তো মনে করুন আমি এই ভিডিওটাই দেবো, তো এখান থেকে এটা সিলেক্ট করব, দেন নেক্সটে যাব।
আসসালামু আলাইকুম বন্ধুরা।
এখন এখানে তারা ক্রিয়েট এ টাইটেল, কিছু টাইটেল দিতে বলতেছে, ভিডিও সম্বন্ধে অ্যাড এ ডিসক্রিপশন, কিছু ডিসক্রিপশন দিতে বলতেছে, ভিজিবিলিটি কি সেটা পাবলিক। এখানে অ্যাডভান্স লেভেলের কিছু কাজ আছে বন্ধুরা, সেগুলো আমরা পরবর্তীতে দেখাবো। এই কাজগুলো সেরে যখন আমরা নেক্সট বাটনে ক্লিক করব তখন ভিডিওটা কিছুক্ষণ লোডিং নেবে, দেন লোডিং হওয়ার পরে ভিডিওটা কিন্তু পাবলিশড হয়ে যাবে। তো এটাই হলো মূলত প্রসেস একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা থেকে শুরু করে, হ্যাঁ, কিভাবে আমরা সেখানে ভিডিও পাবলিশ করতে পারি।
আসসালামু।
তো বন্ধুরা, পরবর্তীতে আপনারা কি ভিডিও দেখতে চান বা ইউটিউব চ্যানেলের যে অ্যাডভান্স লেভেলের যে কাস্টমাইজেশন আছে সেই ব্যাপারে কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান বা কোন ধরনের সমস্যায় আপনারা পড়েন যেগুলোর সমাধান চেয়ে আপনারা আমাকে কমেন্টস করতে পারেন। অবশ্যই আমি সে ধরনের ভিডিও আপনাদের জন্য আপলোড করব। ধন্যবাদ।